Panvision T V presents.
Huzaifa, Mashkura, এসো আমরা খেলা করি, ওস্তাদ তো এখনো আসেনি।
এসো আমরা গাড়ি দিয়ে ফাইট খেলি, দেখবো কার গাড়ি কত শক্তিশালী।
হা হা, এসো তাহলে, আমার গাড়ি তো অনেক শক্তিশালী, এসো এসো খেলা করি।
কিন্তু সাবধানে খেলতে হবে যাতে গাড়িগুলো ভেঙে না যায়।
গাড়িগুলো তোমরা সবাই ভেঙে ফেলো, গাড়িগুলো ভেঙে ফেলো আর মারামারি করো, আমি তাহলে অনেক খুশি হব।
ওহো ইয়া হা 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 হু।
হিয়া
ওহো ইয়া হা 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 হু।
হিয়া
ওহো ইয়া হা হা হা
হা হা হা
ইয়া।
আরে তোমরা ধীরে ধীরে খেলো।
হো ইয়া হা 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 হু।
হিয়া। আ আ হা হা, আমার গাড়ি ভেঙে গিয়েছে। হুজাইফা, তুমি আমার গাড়ি ভেঙে ফেলেছো।
তোমার গাড়ি তো আমার গাড়ির উপরে জোরে এসে পড়েছে আর ভেঙে গিয়েছে। বলছিলাম না আমার গাড়ি অনেক শক্তিশালী।
শেষ করেছো, এবার মারামারি করো, মারামারি করো,
এক্ষুনি আমার গাড়ি ঠিক করে দাও বলছি।
হ্যাঁ? আরে থামো বলছি, তোমরা কি এখন মারামারি করতে চাও?
হুজাইফা, আমার গাড়ি ঠিক করে দাও বলছি।
মন খারাপ করো না আদিল, ধৈর্য ধরো।
মারামারি করো।
আমার গাড়ি ভেঙে গিয়েছে, আমার এখন রাগ হচ্ছে।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। বিসমিল্লাহ ওয়ালাজনা বিসমিল্লাহ খরাজনা ওয়া আলাল্লাহি রব্বিনা তাওয়াক্কালনা। কি ব্যাপার বাচ্চারা, তোমাদের মন খারাপ কেন? দাওয়াতে এসে কি এভাবে মন খারাপ করে থাকতে হয়?
হুজাইফা আমার গাড়ি ভেঙে দিয়েছে।
আমি কি ইচ্ছা করে ভেঙেছি নাকি? খেলতে গিয়ে ভেঙে গিয়েছে।
ঠিক আছে ঠিক আছে, আমি বুঝতে পেরেছি আমি বুঝতে পেরেছি। আদিল আদিল, এভাবে অন্যকে দোষ দিতে হয় না। খেলতে গিয়ে ভেঙে তো যেতেই পারে নাকি? তাছাড়া ওরা তোমার মেহমান, আর মেহমানদের সাথে ভালো ব্যবহার করতে হয়। তাদের ছোটখাটো ভুলগুলো ধরতে হয় না, এতে তারা কষ্ট পায়।
আমি তো তাহলে হুজাইফাকে অনেক কষ্ট দিয়েছি।
ও ও নো।
হুজাইফা, সরি হুজাইফা, আমাকে তুমি মাফ করে দাও, আমার ভুল হয়েছে।
আচ্ছা ঠিক আছে, আমিও সরি, আমিও তোমার কাছে মাফ চাচ্ছি আদিল।
আচ্ছা আমাকে বলো তো, তোমরা কি ঘরে ঢুকে দোয়া পড়েছো?
কোন দোয়া ওস্তাদ?
কোন দোয়া ওস্তাদ?
হুম, যে দোয়াটি আমি ঘরে ঢুকে পড়েছি, এই দোয়া পড়লে আল্লাহ খুশি হয়। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই দোয়া শুনলে শয়তান বলে আমার কোনো ঘর নেই, আমার কোনো খাবার নেই, সে একেবারে নিরাশ হয়ে যায়।
ও হো হো হো, ঠিকই তো, আমার তো কোনো ঘর নেই, আমার তো কোনো খাবার নেই। ও হো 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 নো।
উস্তাদ, আমাদের এই দোয়াটি শিখিয়ে দিন।
হ্যাঁ ওস্তাদ, গানে গানে শিখান।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এসো তাহলে গানে গানেই দোয়াটি শিখি। ঘরে ঢোকার দোয়া আছে, দোয়াটা কি আছে জানা? দোয়া পড়ে ঢুকলে ঘরে খুশি হবেন রব্বানা। ঘরে ঢোকার দোয়া আছে, দোয়াটা কি আছে জানা? দোয়া পড়ে ঢুকলে ঘরে খুশি হবেন রব্বানা। বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া বিসমিল্লাহি খরাজনা ওয়া আলাল্লাহি রব্বিনা তাওয়াক্কালনা। আল্লাহর নামে ঘরে প্রবেশ করি, আল্লাহর নামে ঘর থেকে বের হই। আমাদের রব এক আল্লাহ তাআলা, আমরা সবাই তার ভরসায় রই। আল্লাহর নামে ঘরে প্রবেশ করি, আল্লাহর নামে ঘর থেকে বের হই। আমাদের রব এক আল্লাহ তাআলা, আমরা সবাই তার ভরসায় রই। বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া বিসমিল্লাহি খরাজনা ওয়া আলাল্লাহি রাব্বিনা তাওয়াক্কালনা। গৃহবাসী যারা আছে তাদের প্রতি সালাম জানাতে হবে আদব করে। ঝরবে তবে রবের রহমত, শান্তির সুবাতাসে বইবে ঘরে। গৃহবাসী যারা আছে তাদের প্রতি সালাম জানাতে হবে আদব করে। ঝরবে তবে রবের রহমত, শান্তির সুবাতাসে বইবে ঘরে। বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া বিসমিল্লাহি খরাজনা
ওয়া আলাল্লাহি রাব্বিনা তাওয়াক্কালনা। ঘর হবে জান্নাতি সুখের সম, থাকবে না দুষ্ট জিন শয়তান। এই দোয়াটি পড়লে তবে তার জিম্মায় ঘর নিবে রহমান। ঘর হবে জান্নাতি সুখের সম, থাকবে না দুষ্ট জিন শয়তান। এই দোয়াটি পড়লে তবে তার জিম্মায় ঘর নিবে রহমান। বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া বিসমিল্লাহি খরাজনা ওয়া আলাল্লাহি রাব্বিনা তাওয়াক্কালনা। বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া বিসমিল্লাহি খরাজনা ওয়া আলাল্লাহি রাব্বিনা তাওয়াক্কালনা। সালাম জানাতে হবে আদব করে, ঝরবে তবে রবের রহমত, শান্তির সুবাতাসে বইবে ঘরে। বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া বিসমিল্লাহি খরাজনা ওয়া আলাল্লাহি রাব্বিনা তাওয়াক্কালনা।